SLST জিওগ্রাফির আমরা যে এমসিকিউ পার্ট শুরু করেছিলাম, আজকে তার 65 নম্বর পার্ট। আমরা ভারতের রিজনাল জিওগ্রাফির পার্টগুলি আলোচনা করছিলাম, আজকে তার 3 নম্বর পার্ট ক্লাইমেট বা জলবায়ু, ভারতের জলবায়ু, আবহাওয়া জলবায়ু, তো এটাই আজকে আমাদের পার্ট। তো এর এমসিকিউ প্রশ্নগুলি আলোচনা করব এবং এর উত্তর ও ব্যাখ্যা সহ এই ভিডিওতে বলবো। তো আগের ভিডিওতে আমরা রিলিফ, ড্রেনেজ এই দুটো পার্ট আলোচনা করেছি। আজকে ভারতের জলবায়ু নিয়ে আলোচনা করব। জলবায়ু নিয়ে আগেও আলোচনা করেছি আগের ভিডিওতে। তো আজকে ক্লাইমেট নিয়ে কিছু প্রশ্ন, 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এ দেখব, উত্তর ও ব্যাখ্যা জেনে নেব। ভারতের প্রথম প্রশ্ন, ভারতের মৌসুমি নির্ধারিত হয়, এই মৌসুমি নির্ধারিত মৌসুম বলতে যে ভারতের জলবায়ু এটি নির্ধারিত হয় কোন বৈশ্বিক প্যাটার্নের দ্বারা? পশ্চিমা জলবায়ু বা পশ্চিমার যে ওয়েস্টার্লিসের দ্বারা, মৌসুমি বায়ু বা মনসুনের দ্বারা, পাশ্চাত্য বায়ুর দ্বারা, ধ্রুবীয় বায়ুর দ্বারা। তো এটি উত্তর হবে বি, উত্তর হবে বি, মৌসুমি বায়ু বা মনসুন। এই মনসুন দ্বারাই ভারতের মনসুন বা যে জলবায়ু সেটি নির্ধারিত হয়। উত্তর বি, মনসুন। পরবর্তী প্রশ্ন 2 নম্বর প্রশ্ন, ভারতের জলবায়ু বিন্যাসকে শ্রেণীবিন্যাস কে করেছিল? ভারতের যে জলবায়ু, এই জলবায়ুর শ্রেণীবিন্যাস কে করেছিল? আর লিওন, ব্রানফোর্ড, কোপেন, হান্টিংটন। উত্তর সি, কোপেন। বিজ্ঞানী কোপেন এটি এই ভারতের যে জলবায়ু বিন্যাস এটি শ্রেণীবিন্যাস করেছিল বিজ্ঞানী কোপেন। উত্তর সি, কোপেন। কোপেন তার জলবায়ু শ্রেণীবিন্যাসে ভারতের অঞ্চলকে পাঁচটি জলবায়ু শ্রেণীবিন্যাসে এটি দেখিয়েছিলেন, পাঁচটি বিন্যাস দেখিয়েছে ভারতের যে ভাগ, জলবায়ুকে ভাগ বা পাঁচটি ভাগে ভাগ করেছিল। পরবর্তী প্রশ্ন 3 নম্বর প্রশ্ন, কোপেনের মতে ভারতের বৃহত্তম জলবায়ু অঞ্চল কোনটি? ভারতের যে ভাগ করেছিল পাঁচটি ভাগে, সে ভাগের মধ্যে সবচেয়ে বড় ভাগ কোনটি? AW উষ্ণ গ্রীষ্মমণ্ডলীয় সাভানা, AM মৌসুমি বর্ষণযুক্ত, BSHW শুষ্ক গরম, CWG উষ্ণ গ্রীষ্ম ও শীতকাল। তো উত্তর হবে AW, উত্তর AW গ্রীষ্ম এই উষ্ণমণ্ডলীয় সাভানা, এই উষ্ণমণ্ডলীয় সাভানা ভারতের বৃহত্তম একটি অংশ। উত্তর AW। অধিকাংশ যে অংশ সেটি এই উষ্ণমণ্ডলীয় সাভানা অঞ্চলেই পড়ে। পরবর্তী প্রশ্ন 4 নম্বর প্রশ্ন, মৌসুমি বায়ু কোথা থেকে প্রবাহিত হয়? বর্ষাকালে কোথা থেকে বা কোন দিক থেকে প্রবাহিত হয়? অপশন এ উত্তর পূর্ব থেকে, অপশন বি দক্ষিণ পশ্চিম থেকে, অপশন সি পশ্চিম থেকে, অপশন ডি উত্তর থেকে। তো বর্ষাকালে মৌসুমি বায়ু প্রবাহিত হয় দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম থেকে। আমাদের যে ভারতীয় উপকূল, ভারতীয় উপকূল থেকে কি দক্ষিণ পশ্চিম, এটি হচ্ছে নর্থ, দক্ষিণ পশ্চিম কেরালা উপকূল। এই কেরালা করে সর্বপ্রথম কিন্তু বর্ষণ সৃষ্টি করে প্রি মনসুন। তো এটি দক্ষিণ পশ্চিম থেকে প্রবাহিত হয়, দক্ষিণ পশ্চিম থেকে প্রবাহিত হয় বর্ষাকালে। এবং যে শীতকাল সেখানে কিন্তু কি প্রতি যে মৌসুমি বায়ু ফিরে আসে। এখানে ছবিতে আমরা দেখে নেব যে মৌসুমি বায়ু কি আগমন ঘটে দক্ষিণ পশ্চিম থেকে, দক্ষিণ পশ্চিম থেকে আগমন ঘটে। এটি হচ্ছে আগমন, আগমনের দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম থেকে। এবং প্রত্যাবর্তন ঘটে কোথা থেকে? প্রত্যাবর্তন ঘটে উত্তর পূর্ব থেকে, উত্তর পূর্ব থেকে প্রত্যাবর্তন ঘটে। দক্ষিণ পশ্চিম থেকে আগমন ঘটে এবং শীতকালে এটি প্রত্যাবর্তন ঘটে উত্তর পূর্ব থেকে। পরবর্তী প্রশ্ন 5 নম্বর প্রশ্ন, বর্ষাকালে ভারতবর্ষে বার্ষিক গড় বৃষ্টিপাত কত? বার্ষিক গড় বৃষ্টিপাত ভারতবর্ষে কত? কত সেমি? 50 semi, 100 semi, 125 semi, 200 semi. তো ভারতের গড় বৃষ্টিপাত হচ্ছে উত্তর সি 125 সেমি। 125 সেমি হচ্ছে ভারতের গড় বৃষ্টিপাত, উত্তর সি। পরবর্তী প্রশ্ন, মৌসুমি বায়ুর আগমনের মূল কারণ কি? মৌসুমি বায়ু যে আমাদের ভারতে বর্ষে আগমন ঘটে তার মূল কারণ কি? মৌসুমি বায়ুর আগমনের মূল কারণ হচ্ছে অপশান এ মহাসাগরীয় স্রোত, অপশান বি সূর্যের ঘূর্ণন, অপশান ডি স্থল ও জলের ভিন্ন উষ্ণতা, অপশান ডি পর্বতের কারণে। তো মৌসুমি বায়ুর আগমনের মূল কারণ হচ্ছে স্থলভাগ ও জলভাগ, এই স্থলভাগ ও জলভাগে উষ্ণতার পার্থক্য, উত্তর সি। 7 নম্বর প্রশ্ন, ভারতের কোন অংশে সর্বাধিক বৃষ্টিপাত হয়? ভারতের কোন অংশে সর্বাধিক বৃষ্টিপাত হয়? অপশান এ উত্তর পশ্চিম রাজস্থানে, অপশান বি পশ্চিম ঘাটে, অপশান সি হচ্ছে চেরাপুঞ্জি, অপশান ডি সুন্দরবন। তো সর্বাধিক বৃষ্টিপাত হয় মেঘালয়, মেঘালয়ের চেরাপুঞ্জি এবং মৌসিনরাম, এই চেরাপুঞ্জি উত্তর সি, চেরাপুঞ্জি আছে এখানে, মেঘালয় মৌসিনরাম থাকলে মৌসিনরাম দিয়ে দাম, উত্তর সি মেঘালয়ের চেরাপুঞ্জি পৃথিবীর অন্যতম বৃষ্টিপ্রবণ স্থান। 8 নম্বর প্রশ্ন, মৌসুমি পরিবর্তনের সময় কোন ধরনের ঘূর্ণিঝড় ভারতে আঘাত আনে? তো ভারতে যে ঘূর্ণিঝড় হয় মৌসুমি বৃষ্টিপাত বর্ষাকালে, তখন এই ঘূর্ণিঝড় কী বলা হয়? Hurricane, cyclone, tornado, typhoon. তো ভারতবর্ষে যে ঘূর্ণিঝড় তাকে বলা হয় সাইক্লোন, উত্তর বি সাইক্লোন বলা হয়। হ্যারিকেন বলা হয় কাকে? হ্যারিকেন বলা হয় যে কানাডা উপকূল, কানাডা উপকূল যে ইউএসএ, মেক্সিকো উপকূলে, এই মেক্সিকো উপকূলে যখন এটি ঘূর্ণিঝড় সৃষ্টি হয় তাকে হ্যারিকেন বলা হয়। আর টর্নেডো বলা হয় টাইফুন বলা হয় কখন? টাইফুন বলা হয় চীন সাগরে। টর্নেডো, টর্নেডো হচ্ছে বিশাল আকৃতির, বিশাল আকৃতির যখন ঘূর্ণিঝড় বেশি বেশি গতি নেয় তখন তাকে টর্নেডো বলা হয়। উত্তর সি, উত্তর বি টর্নেডো বলা হয়। কিন্তু এখানে 4 নম্বর প্রশ্ন হচ্ছে মৌসুমি বায়ু যখন আসে ভারতবর্ষে, ভারতবর্ষে এই ঘূর্ণিঝড়কে বলা হয় সাইক্লোন। উত্তর বি সাইক্লোন বলা হয়। পরবর্তী প্রশ্ন 9 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ু কী শ্রেণীর? AW, CWG, AM, BSH। তো উত্তর হচ্ছে CWG, উত্তর বি। AM, উত্তর সি, AM বা আর্দ্র, উষ্ণ এবং আর্দ্র, উষ্ণ এবং আর্দ্র। পশ্চিমবঙ্গের জলবায়ু হচ্ছে উষ্ণ ও আর্দ্র মৌসুমি জলবায়ু AM। মানে এখানে যে জলবায়ু কোপেনের যে জলবায়ু শ্রেণীবিভাগ সেগুলি এখানে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিতে পারো এবং লিখে নিতে পারো। এখানে AM, AF, AW, AS, BS, তারপরে BW, CF, এগুলো জলবায়ুর ভাগ, উপবিভাগ এবং এগুলোর চিহ্ন দেওয়া আছে এবং কোন কোন উপবিভাগ সেগুলি এখানে দেওয়া আছে। কোপেনের যে 6 রকম 5 রকম ভাগ করেছিল, 6 রকম ভাগ, 5টি ভাগ, তো 5টি ভাগে এখানে দেওয়া আছে ABCD এবং ই। পরবর্তী প্রশ্ন, দিল্লির জলবায়ু শ্রেণী, দিল্লির জলবায়ু তার শ্রেণী অনুযায়ী দিল্লিতে কেমন জলবায়ু থাকে? AW, CWG, AM, BWH। দিল্লিতে থাকে কি? CWG, শীত উষ্ণ হচ্ছে গ্রীষ্মকালে উষ্ণ থাকবে এবং শীতকালে শীত পড়ে। এটা হচ্ছে দিল্লির উষ্ণতা যে জলবায়ু। তো এটা হচ্ছে CWG, কোপেনের মধ্যে CWG, গ্রীষ্ম উষ্ণ এবং শীতল হচ্ছে শীতকাল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন মৌসুমি বায়ুর দ্বারা প্রধানত প্রবাহিত হয়? পশ্চিমবঙ্গ কোন মৌসুমি বায়ু দ্বারা প্রবাহিত হয়? উত্তর পূর্ব মৌসুমি বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, পশ্চিমা বায়ু বা পশ্চিমা বায়ু, ধ্রুবীয় বায়ু। তো হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। উত্তর বি, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। পরবর্তী প্রশ্ন, শীতকালে ভারতে বৃষ্টিপাত কোথায় বেশি হয়? কোন জায়গায় শীতকালে বৃষ্টিপাত বেশি হয়? গুজরাট, কর্ণাটক, উত্তর পশ্চিম ভারত, পশ্চিমবঙ্গ। তো শীতকালে বৃষ্টিপাত কোথায় বেশি হয়? তো উত্তর পশ্চিম ভারতে। উত্তর সি, উত্তর পশ্চিম ভারত। পরবর্তী প্রশ্ন, লো চাপ বা নিম্নচাপ কোন মৌসুমি বায়ু প্রবেশে ঘটে? কোন মৌসুমি বায়ু প্রবেশে নিম্নচাপ ঘটে? উত্তর পূর্ব বায়ু, দক্ষিণ পশ্চিম বায়ু, পশ্চিমা বায়ু, নান বা কোনোটি নয়। তো উত্তর দক্ষিণ পশ্চিম বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, উত্তর বি।
14 নম্বর প্রশ্ন, ভারতের শীতকাল কবে থেকে পর্যন্ত, কবে না কত যে সময়, তো কতক্ষণ পর্যন্ত হয়, কবে থেকে কবে পর্যন্ত হয়ে থাকে ভারতের শীতকাল? মার্চ থেকে মে, জুন থেকে September, October, November, December, February. তো উত্তর হচ্ছে কি, শীতকাল হয় অক্টোবর থেকে নভেম্বর, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি, এই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শীতকাল হিসেবে গণ্য করা হয় ভারতে। পরবর্তী প্রশ্ন, লু কি? ঠান্ডা বাতাস, শীতকালীন ঝড়, মরু অঞ্চলে গরম ও শুকনো বাতাস, মৌসুমি বৃষ্টি। তো লু হচ্ছে গরম বাতাস, মরু অঞ্চলের গরম ও শুকনো বাতাস, শুষ্ক বাতাস, এটা হচ্ছে লু। উত্তর সি, মরু অঞ্চলের গরম এবং শুকনো বাতাস, উত্তর সি। পরবর্তী প্রশ্ন 16 নম্বর প্রশ্ন, মৌসুমি বায়ু ভারতে সাধারণত কবে আসে? কোন সময় মৌসুমি বায়ু ভারতে প্রবেশ করে? এপ্রিল মাসে, মে মাসে, জুন মাসে, জুলাই মাসে। তো জুন মাসে, জুন মাসের প্রথম দিকেই কিন্তু এই প্রি মনসুন কেরালা উপকূলে প্রবেশ করে। উত্তর সি, জুন। পরবর্তী প্রশ্ন হচ্ছে 17 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের শীতকাল বৃষ্টিপাতের কারণ কি? দক্ষিণ ভারতের শীতকাল হয়, সেই শীতকালে বৃষ্টিপাতের কারণ কি? দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, পশ্চিমা বায়ু, উত্তর পূর্ব মৌসুমি বায়ু, ঘূর্ণিঝড়। শীতকালে মৌসুমি বায়ুর যখন প্রত্যাবর্তন ঘটে উত্তর পূর্ব মৌসুমি বায়ু, তখনই কিন্তু এই তামিলনাড়ু উপকূলে, করমণ্ডল উপকূলে কী হয়? বৃষ্টিপাত হয়। উত্তর সি, উত্তর পূর্ব মৌসুমি বায়ু। উত্তর সি, দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের মূল কারণ শীতকালে উত্তর পূর্ব মৌসুমি বায়ু। পরবর্তী প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝা কোন অঞ্চলে আসে? কোন অঞ্চল থেকে আসে? পশ্চিমী ঝঞ্ঝা যে শীতকালে আসে, তো এই পশ্চিমী ঝঞ্ঝা কোন অঞ্চল থেকে আসে? মধ্য এশিয়া থেকে, প্রশান্ত মহাসাগর থেকে, বঙ্গোপসাগর, আফ্রিকা। তো মধ্য এশিয়া থেকে আসে পশ্চিমী ঝঞ্ঝা শীতকালে, এর ফলে বৃষ্টিপাত হয়। শীতকালে উত্তর ভারতে বৃষ্টিপাত হয়, পাঞ্জাব, হরিয়ানা এই অঞ্চলে। উত্তর এ, মধ্য এশিয়া থেকে আসে এগুলি। মধ্য এশিয়া, পশ্চিম ঝঞ্ঝা মধ্য এশিয়া, এশিয়া বা মধ্য এশিয়ার পশ্চিম দিক থেকে ভারতে আসে, এশিয়ার পশ্চিম দিক থেকে। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে গ্রীষ্মে সর্বোচ্চ উষ্ণতা রেকর্ড করা হয়েছে? গরমকালে, গ্রীষ্মকালে কোন রাজ্যে সর্বোচ্চ উষ্ণতা রেকর্ড করা হয়েছে? তামিলনাড়ু, মহারাষ্ট্র, রাজস্থান, বিহার। তো অবভিয়াসলি কী হবে, যেখানে মরুভূমি আছে রাজস্থান, সেই রাজস্থানের সর্বোচ্চ উষ্ণতা রেকর্ড করা হয়েছে। উত্তর সি, রাজস্থান। পরবর্তী প্রশ্ন, পশ্চিম ঘাট বৃষ্টিপাত পায় বেশি কেন? পশ্চিম ঘাটে বৃষ্টিপাত কেন বেশি হয়? পূর্ব ভারতের তুলনায় পশ্চিম ভারতে এই পশ্চিম ঘাটে বেশি বৃষ্টিপাত হয় কেন? তাপমাত্রা বেশি জন্য, পাহাড়ের ঢাল বরাবর বায়ু উঠে সেই জন্য, উপকূলবর্তী অঞ্চলে সেজন্য, ঘন জঙ্গলের জন্য। তো পাহাড়ের ঢাল বরাবর বায়ু উপরে উঠে সেই জন্য পশ্চিম ঘাটে বেশি বৃষ্টিপাত হয় কোন কোন উপকূলে।
পরবর্তী প্রশ্ন, বঙ্গোপসাগরের শাখা কি বোঝায়? বঙ্গোপসাগর কি? বঙ্গোপসাগরের শাখা এটি কি? পশ্চিম বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু একটি শাখা, পূর্বলিস বা ইস্টার্লিস। পরবর্তী প্রশ্ন হচ্ছে উত্তর পূর্ব মৌসুমি বায়ু। বঙ্গোপসাগরের শাখা বলতে বোঝায় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর একটি শাখা। উত্তর বি, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর একটি শাখা। এটি ঘূর্ণিঝড়ের রূপ নেয় এবং যে ভারতীয় উপমহাদেশ সেখানে বৃষ্টিপাত ঘটায় এবং বর্ষাকালে শুরু হয়। উত্তর বি। 22 নম্বর প্রশ্ন, ভারতের কোন অংশে ফ্রস্ট দেখা যায়? ফ্রস্ট বা কুয়াশা দেখা যায় কোন অংশে শীতকালে? পাঞ্জাবে, মধ্যপ্রদেশ, রাজস্থান, জম্মু কাশ্মীর। তো বেশি ফ্রস্ট দেখা যায় জম্মু ও কাশ্মীর। উত্তর ডি, জম্মু ও কাশ্মীর। উত্তর ডি, জম্মু কাশ্মীর। শীতকালে বরফ পড়ে, এই বরফ পড়ার মাধ্যমে কিন্তু ওরা জানতে পারে, বৃষ্টিপাতের মাধ্যমে জানতে পারে যে এখানে শীতকাল শুরু হয়ে গেছে। তাহলে এখানে সবসময় শীতকাল থাকে। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে ঠান্ডা স্থান কোনটি? সবচেয়ে ঠান্ডা স্থান কোনটি ভারতের? শ্রীনগর, মানালি, লে, দ্রাস। উত্তর ডি, দ্রাস। এই দ্রাস হচ্ছে ভারতের সবচেয়ে ঠান্ডা স্থান। এখানে -60 ডিগ্রি উষ্ণতা এখানে মাপা হয়েছে। দ্রাস, জম্মু কাশ্মীরের দ্রাস, এটি ভারতের সর্বাধিক শীতল জনবসতি এখানেই আছে। পরবর্তী প্রশ্ন, কোন মৌসুমে কৃষকরা রবি ফসল চাষ করে? রবি ফসল কোন মৌসুমে চাষ করে? রবি একটা কি শীতকালীন ফসল, রবি গম। তো উত্তর হচ্ছে শীতকাল। উত্তর সি, শীতকাল। শীতকালে রবি ফসল ফলানো হয়। উত্তর সি, শীতকাল। পরবর্তী প্রশ্ন, শীতকালে পশ্চিমবঙ্গে কম বৃষ্টি হয় কেন? পশ্চিমবঙ্গে কেন কম বৃষ্টিপাত হয় শীতকালে? বরফ পড়ে সেজন্য, পশ্চিমী ঝঞ্ঝা পৌঁছায় না সেজন্য, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জন্য, উত্তরের বাতাস বয়ে যায় সেজন্য। তো পশ্চিমী ঝঞ্ঝা, এই পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিমবঙ্গ পর্যন্ত পৌঁছাতে পারে না, সেজন্য পশ্চিমবঙ্গে শীতকালে বৃষ্টিপাত হয় না। উত্তর বি। 26 নম্বর প্রশ্ন, ভারতের কোন অংশে বন্যা ও খরার যুগল সমস্যা সবচেয়ে প্রকট, সবচেয়ে বেশি হয়? বন্যা হয় এবং খরা হয় সবচেয়ে বেশি কোন অঞ্চলে? উত্তর পশ্চিম ভারতে, উত্তর পূর্ব ভারতে, দক্ষিণ ভারতে, মধ্য ভারতে। উত্তর হচ্ছে ডি, মধ্য ভারত। এই মধ্য ভারতের অঞ্চলে খরা এবং বর্ষা দেখতে পাওয়া যায় মৌসুমি বায়ুর অনিয়মের জন্যই। উত্তর ডি, অনিয়মিত বৃষ্টিপাত হওয়ার জন্যই এখানে খরা, কখনো বন্যা, খরা এবং কখনো বন্যা সৃষ্টি হয়। বেশি বৃষ্টিপাত হলে বন্যা সৃষ্টি হয়, কম বৃষ্টিপাত হলে খরা সৃষ্টি হয়। উত্তর ডি, মধ্য ভারত।
পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতে বর্ষাকালীন বৃষ্টি কতখানি? বর্ষাকালীন বৃষ্টি কখন হয়, কত হয়? কম হয়, অতি বেশি হয়, মাঝারি হয়, নেই? তো অতি বেশি হয়। দক্ষিণ ভারতে বর্ষাকালীন বৃষ্টি সবচেয়ে বেশি হয়। উত্তর বি, অতি বেশি হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন মৌসুম কৃষকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ? শীতকাল, বসন্তকাল, বর্ষাকাল, শরৎকাল। তো এই বর্ষাকাল, এখন যে বর্ষাকাল চলছে সেই বর্ষাকাল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কৃষকের জন্য। বেশিরভাগ কৃষক এই বর্ষার মৌসুমি বায়ুর জলবায়ুর বৃষ্টির উপরে নির্ভরশীল এবং চাষাবাদ এর উপরে নির্ভর করে। উত্তর সি, বর্ষাকাল। পরবর্তী প্রশ্ন, ভারতের পশ্চিমাঞ্চলে খরা দেখা যায় প্রধানত কোন কারণে? ভারতের যে পশ্চিমাঞ্চল, ভারতের যে রাজস্থান অঞ্চল পশ্চিমাঞ্চল, সেই পশ্চিমাঞ্চলে খরা দেখা যায় কিসের জন্য? পাহাড়ের অবস্থিতির জন্য, শুষ্ক মৌসুমি বায়ুর জন্য, সমুদ্র থেকে দূরত্বে থাকার জন্য, পশ্চিমী ঝঞ্ঝার জন্য। তো উত্তর সি, সমুদ্র থেকে দূরত্বের জন্য এখানে কিন্তু খরা দেখা যায়। উত্তর সি, সমুদ্র থেকে দূরত্ব। সমুদ্র থেকে দূরত্ব হওয়ার কারণে বায়ুর আর্দ্রতা এখানে পৌঁছায় না বা আর্দ্রতা হয়, ফলে বৃষ্টিপাত হয় না। পরবর্তী প্রশ্ন, শীতকালে দিল্লি বাতাসে দূষণের মাত্রা বেড়ে যায় কেন? তাপমাত্রা কমে যায় বলে, লু প্রবাহিত হয় বলে, ধূলিকণা বাতাসের সঙ্গে জমে যায় বলে, দক্ষিণ পশ্চিম বায়ু আসে বলে। তো ধূলিকণা বাতাসের সঙ্গে জমে যায়, সেই জন্য এখানে কি দূষণ বেশি থাকে। উত্তর সি, ধূলিকণা এখানে জমে যায়। 31 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বার্ষিক বৃষ্টিপাত হয়? বার্ষিক বৃষ্টিপাত সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? কেরালা, আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ। উত্তর সি, মেঘালয়। মেঘালয় সবচেয়ে বেশি বার্ষিক বৃষ্টিপাত হয়। উত্তর সি, মেঘালয়। মেঘালয় চেরাপুঞ্জি ও মৌসিনরাম, এই মৌসিনরাম পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপ্রবণ স্থান মৌসিনরাম, চেরাপুঞ্জি। পরবর্তী প্রশ্ন, ভারতের লিওনাল বৃষ্টিপাত বা লিওনাল বৃষ্টিপাত সাধারণত কখন ঘটে? লিওনাল বৃষ্টিপাত বলতে বিকেলে বৃষ্টিপাত। এখন এটা কখন ঘটে? ভোরে, দুপুরে, রাত্রে, গ্রীষ্মের বিকালে। তো গ্রীষ্মের বিকেলেই 4 o'clock rain, এই 4 o'clock রেনকে লিওনাল বৃষ্টিপাত বলা হয়। তো লিওনাল বৃষ্টিপাত কখন ঘটে? গ্রীষ্মকালের বিকেলেই। উত্তর ডি। পরবর্তী প্রশ্ন, ঘাট বৃষ্টি। ঘাট বৃষ্টি কী ধরনের বৃষ্টি? কনভেকশন বৃষ্টি, বায়ু স্রোতের সংঘর্ষের বৃষ্টি, ওরিওগ্রাফিক বৃষ্টি, উপকূলীয় বৃষ্টি। তো ঘাট বৃষ্টি হচ্ছে ওরিওগ্রাফিক বৃষ্টি। উত্তর সি, ওরিওগ্রাফিক বৃষ্টি। ওরিওগ্রাফিক বৃষ্টি এটি পাহাড়ের ঢাল বরাবর বাতাস ওপরে ওঠে এবং ঠান্ডা হয়, সেই ঘাট, সেই একই ঘাটে পশ্চিম ঘাট পূর্ব ঘাট এক ঢালে কি বৃষ্টিপাত হয়, একে ঘাট বৃষ্টিপাত বলা হয়। উত্তর সি, ওরিওগ্রাফিক বৃষ্টি। পাহাড়ে ধাক্কা খেয়ে বাতাস উপরে উঠে যায় এবং সেখানে জমাট বেঁধে কী হয়, বৃষ্টিপাত শুরু হয়, এটিকে ওরিওগ্রাফিক বৃষ্টিপাত বলা হয়। ভারতের কোন অঞ্চলে বার্ষিক তাপমাত্রার রেঞ্জ সর্বাধিক? বার্ষিক তাপমাত্রা সবচেয়ে রেঞ্জ সবচেয়ে বেশি হয়? পশ্চিমবঙ্গ, রাজস্থান, কেরালা, তামিলনাড়ু। তো উত্তর বি, রাজস্থান।
তাপমাত্রা তারতম্য সবচেয়ে বেশি হয়, দিনের বেলা সবচেয়ে বেশি এবং রাতের বেলা তাপমাত্রা কমে যায়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে মৌসুমি বৃষ্টি শুরু হয়। ভারতীয় উপমহাদেশে মৌসুমি বৃষ্টি শুরু হয় কোথা থেকে? দক্ষিণ ভারত থেকে, উত্তর পশ্চিম ভারত থেকে, পূর্ব ভারত থেকে, উত্তর পূর্ব ভারত থেকে। তো মৌসুমিভাবে বৃষ্টিপাত শুরু হয় দক্ষিণ ভারত থেকে। কেরালা উপকূলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। উত্তর এ। ভারতীয় উপমহাদেশে কোন জলবায়ু অঞ্চলের মধ্যে পড়ে? ভারতীয় উপমহাদেশ জলবায়ু কোন অঞ্চলের মধ্যে পড়ে? গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু, সাভানা জলবায়ু, মরু জলবায়ু, ধ্রুব জলবায়ু। তো উত্তর হচ্ছে গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু। উত্তর এ, গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু। পরবর্তী প্রশ্ন, মৌসুমি বায়ুর একাধিক শাখা থেকে থাকে। মৌসুমি বায়ুর একাধিক শাখা থাকে, কোন শাখা কি কি? আরব ও বঙ্গোপসাগরের শাখা, হিমালয় ও দাক্ষিণাত্যের শাখা, পূর্ব ও পশ্চিম শাখা, উত্তর দক্ষিণ শাখা। তো একটি শাখা হচ্ছে আরব সাগরীয় শাখা এবং একটি হচ্ছে বঙ্গোপসাগরের শাখা। মৌসুমি বায়ুর আরব সাগরের শাখা এবং বঙ্গোপসাগরের শাখা। আরব সাগরের শাখা উৎপত্তি হয় প্রি মনসুনকালে, সেখানে কেরালা উপকূলে প্রচুর বৃষ্টিপাত ঘটায় এবং কি বঙ্গোপসাগরের যে শাখা সেটি নিম্নচাপ সৃষ্টি করে, ঘূর্ণিঝড় সৃষ্টি করে এবং যে পূর্ব উপকূল সেখানে পূর্ব ভারতে প্রচুর বৃষ্টিপাত ঘটায় এই বঙ্গোপসাগরের শাখা। পরবর্তী প্রশ্ন, বর্ষার সময় পশ্চিম ঘাটে কী ধরনের বৃষ্টিপাত হয়? পশ্চিমঘাট পর্বতমালায় কী ধরনের বৃষ্টিপাত হয়? ঘূর্ণিঝড়জনিত বৃষ্টিপাত, ওরিওগ্রাফিক বৃষ্টিপাত, কনভার্জেন্স বৃষ্টিপাত, জলবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তো উত্তর হচ্ছে ওরিওগ্রাফিক বৃষ্টি। পাহাড়ের পশ্চিমঘাট যে অঞ্চল সেখানে ধাক্কা ধাক্কা খেয়ে উপরে উঠে গিয়ে জমাট বেঁধে বৃষ্টিপাত হয়, এটিকে বলা হয় ওরিওগ্রাফিক বৃষ্টিপাত। উত্তর বি, ওরিওগ্রাফিক বৃষ্টিপাত। 39 নম্বর প্রশ্ন, কোন অঞ্চলে শীতকালে রাতের কুয়াশা বেশি দেখা যায়? রাতে কুয়াশা শীতকালে সবচেয়ে বেশি দেখা কোন অঞ্চলে? দাক্ষিণাত্য মালভূমি, গাঙ্গেয় সমভূমি, রাজস্থান, মেঘালয়। তো গাঙ্গেয় সমভূমিতে বেশি রাতের বেলা কুয়াশা দেখা যায়। উত্তর বি, গাঙ্গেয় সমভূমি। গ্রীষ্মমণ্ডলীয় তাপমাত্রা ও আর্দ্রতার কারণে কুয়াশা দেখা যায় গাঙ্গেয় সমভূমিতে। পরবর্তী প্রশ্ন, কালবৈশাখী। কালবৈশাখী কী ধরনের বৃষ্টিপাত? মৌসুমি বৃষ্টিপাত, প্রাক মৌসুমি বৃষ্টিপাত, শীতকালীন বৃষ্টিপাত, বড় বৃষ্টিপাত। ওইটি হচ্ছে কালবৈশাখী মৌসুমি বৃষ্টিপাত। উত্তর এ, মৌসুমি বৃষ্টিপাত। পরবর্তী প্রশ্ন, মৌসুমি বায়ুর গতি নির্ভর করে কিসের ওপর? পাহাড়ের উচ্চতার ওপর, ভূমি ও জলের উষ্ণতার ওপর, সমুদ্র স্রোতের ওপর, অক্ষাংশের ওপর। ভূমি এবং জল, স্থল ও জলভাগের উষ্ণতার তারতম্যের ওপর মৌসুমি বায়ুর গতি নির্ভর করে। উত্তর বি। 42 নম্বর প্রশ্ন, মৌসুমি বিপর্যয় বা মৌসুমি বিস্ফোরণ বলতে কী বোঝায়? মৌসুমি বৃষ্টির অনিয়ম, খরা, ঝড়, শীতকালীন বৃষ্টিপাত। মৌসুমি যে বাতাস বা বৃষ্টিপাত সে তার অনিয়মটাকে মৌসুমি বিপর্যয় বলা হয়।
পরবর্তী প্রশ্ন 43 নম্বর প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্লিস, এই পশ্চিমী ঝঞ্ঝা সাধারণত কোন মৌসুমে ভারতে প্রবেশ করে? কখন কোন সময় ভারতে প্রবেশ করে পশ্চিমী ঝঞ্ঝা? গ্রীষ্মকালে, বর্ষাকালে, শরৎকালে, শীতকালে। পশ্চিমী ঝঞ্ঝা আসে শীতকালে। শীতকালীন বৃষ্টিপাতের প্রধান কারণ এই পশ্চিমী ঝঞ্ঝা। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন অংশে মরু জলবায়ু দেখা যায়? গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়। উত্তর সি, রাজস্থান। থার মরুভূমি এখানে গড়ে উঠেছে। পরবর্তী প্রশ্ন, কেরালায় সর্বাধিক বৃষ্টিপাত ঘটে কোন মাসে? জুন জুলাই মাসে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, অক্টোবর নভেম্বর মাসে, মার্চ এপ্রিল মাসে। তো জুন জুলাই, এই জুন জুলাই মাসে, জুন মাসের প্রথম সপ্তাহে কিন্তু এই কেরালা উপকূলে ভারী বৃষ্টিপাত হয়। উত্তর এ, জুন জুলাই মাসে। পরবর্তী প্রশ্ন, বৃষ্টিপাতের অবস্থান কোন যন্ত্রে পরিমাপ করা হয়? ব্যারোমিটার, হাইগ্রোমিটার, রেনগঞ্জ, থার্মোমিটার। তো বৃষ্টিপাতের অবস্থান, বৃষ্টিপাত মাপক যন্ত্র হচ্ছে রেনগঞ্জ বা বৃষ্টিমাপক যন্ত্র। উত্তর সি। ভারতের একদিনে সর্বোচ্চ বৃষ্টিপাত কোথায় রেকর্ড করা হয়েছে? একদিনের সর্বোচ্চ বৃষ্টিপাত কোথায় রেকর্ড করা হয়েছে? দিল্লিতে, চেন্নাই, মনসিনরাম, আহমেদাবাদ। মনসিনরাম, মেঘালয়ের মনসিনরামে সবচেয়ে বেশি বৃষ্টিপাত একদিনে রেকর্ড করা হয়েছে। উত্তর সি, মনসিনরাম, প্রায় 1000 মিলিমিটার। এই 1000 মিলিমিটার বৃষ্টিপাত এখানে রেকর্ড করা হয়েছে। ভারতের সবচেয়ে বেশি এবং বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাত এখানে হয় মনসিনরামে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন অংশে শীতকালীন বৃষ্টি হয়? বৃষ্টিপাত ছাড়া শীতকাল বলা যায় না। তো শীতকালে বৃষ্টিপাত হবে এবং বৃষ্টিপাত ছাড়াই বর্ষাকাল বলা, শীতকাল বলা যায় না। কোন কোন অংশে বা কোন রাজ্যে? কর্ণাটক, তামিলনাড়ু, কাশ্মীর, বিহার। তো কাশ্মীর, জম্মু কাশ্মীর অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত না হলে সেটিকে শীতকাল বলা যায় না। তো উত্তর হচ্ছে সি। সারা বছর কিন্তু এই শীতকাল থাকে, সেই জন্য যখন বৃষ্টিপাত হয় তখনই ওরা বুঝতে পারে যে শীতকাল শুরু হয়ে গেছে। কিন্তু পশ্চিম ঝঞ্ঝার কারণে শীতকালীন বরফ ও বৃষ্টি হয়ে থাকে। 49 নম্বর প্রশ্ন হচ্ছে, তাপমাত্রা সর্বনিম্ন রেকর্ড করা হয়েছে কোথায়? ভারতের কোথায় তাপমাত্রা সবচেয়ে সর্বনিম্ন রেকর্ড করা হয়েছে? শ্রীনগর, দ্রাস, লে, মানালি। তো উত্তর হচ্ছে বি, দ্রাস। এই দ্রাস হচ্ছে ভারতের সবচেয়ে ঠান্ডার অঞ্চল, দ্রাস। এখানে -60 ডিগ্রির নিচে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। উত্তর বি, দ্রাস, -60 ডিগ্রির নিচে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দ্রাসে, জম্মু কাশ্মীরে অবস্থিত, লাদাখ। পরবর্তী প্রশ্ন 50 নম্বর প্রশ্ন এবং আমাদের আজকের শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় প্রাক মৌসুমি বৃষ্টিপাত হয়? প্রাক মৌসুমি বৃষ্টিপাত, প্রি মনসুন বৃষ্টিপাত কোন জেলায় প্রবেশ করে? জলপাইগুড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, বীরভূম। তো প্রথম যে প্রি মনসুন বৃষ্টিপাত সেটি জলপাইগুড়িতে শুরু হয়। উত্তর এ, উত্তর যে পশ্চিমবঙ্গ সেখানে।
উত্তরে হিমালয় সংলগ্ন অঞ্চলে প্রাক মৌসুমি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এখানে শুরু হয় জলপাইগুড়িতে, প্রি মনসুন। তো এই ছিল আমাদের প্রশ্ন জলবায়ু সম্বন্ধে, ভারতের জলবায়ু এবং আবহাওয়া জলবায়ু সম্বন্ধে।